echor chingri বাঙালির অত্যন্ত পছন্দের একটা পদ, তবে অনুষ্ঠান বাড়ির স্বাদটা হয় একটুই আলাদা। তাই অনুষ্ঠান বাড়ির এঁচোর চিংড়ি এতটা কেন টেস্টি হয় সেই গোপন মশলার রহস্য আজকে আপনাদের এই ভিডিওতেই আমি দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি কল্যাণী আর আপনারা দেখছেন Kalyanir Rannaghor। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আর এর জন্য আমি কচি এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টা ভালোভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে আমি এক কেজি এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে ভালোভাবে ধুয়ে এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি দুটো সিটি দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো জল দিচ্ছি এখানে আমি দু কাপ পরিমাণে। আর দিয়ে দেবো এই এঁচোড়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে হলুদ। হলুদ দিয়ে এঁচোড় সিদ্ধ করলে এঁচোড় কখনো কালো হয় না, এঁচোড়ের রঙটা ভীষণই ভালো হয়। হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জলের সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে দিয়েছি হলুদটা। এবার প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে জাস্ট দুটো সিটি দিয়ে নামিয়ে রাখবো। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছে, তার জন্য পনেরো কুড়ি কোয়া রসুন দিয়ে দিয়েছি, এক ইঞ্চি পরিমাণে আদা দিয়ে দিচ্ছি, আর ছটা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। হাফ কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর হাফ দিয়ে দিয়েছি টমেটো পেস্টের জন্য। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করতে। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে খুন্তি দিয়ে একটু কড়াইয়ে চারিদিকে লাগিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি কেটে রাখা আলুটা ভেজে নেব। আগে কেন আলু ভেজে নিচ্ছি এটা আপনারা এর পরেই জানতে পারবেন, অর্থাৎ আগে আলুটাই ভেজে নেবেন, এতে করে আপনার রান্নাটা করতে সুবিধা হবে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে একবার লাল লাল করে আলুটাকে ভেজে নামিয়ে নিতে হবে। আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে করে প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আলুটা কুক হয়ে যায় এই ভেজে নেওয়ার সময়েই। আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িটাও কিন্তু আগে ভেজে নামিয়ে নেব, তারপরে ভাজবো এঁচোড়টা। আসলে এঁচোড় ভাজতে গেলে তেল একদম টেনে নেয়, তো অনেক পরিমাণে তেল লেগে যায়। যেহেতু আমি রান্নাটা কম তেলে করব তাই আগে আলু আর চিংড়িটা ভেজে নিচ্ছি, তারপরে যে তেলটুকু থাকবে সেই তেলের মধ্যেই আমি এঁচোড়টা ভেজে নেব। চিংড়ি কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, চিংড়ি জাস্ট তিন থেকে চার মিনিট ভেজে নিলেই চিংড়ি একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যায়। চিংড়ি খুব বেশি পরিমাণে ভাজলে চিংড়িটা শক্ত হয়ে যায়, তাই চিংড়িটা হাই ফ্লেমে জাস্ট তিন থেকে চার মিনিট একটু ভেজে নামিয়ে নিতে হবে। এবার যেটুকু তেল আছে সেই তেলেই আমি এঁচোড়টা ভেজে নেব, এতে করে তেলের পরিমাণটা কম লাগবে। আর আগে এঁচোড় ভাজতে গেলে অনেক পরিমাণে তেল লেগে যেত। চিংড়িটা আগে ভেজে নেওয়ার কারণে তেলের মধ্যে একটা চিংড়ির ফ্লেভার এসে যায়, আর সেই তেলে যখন এঁচোড়টা ভাজা হচ্ছে এঁচোড়ের মধ্যে বেশ ভালোভাবে চিংড়ির একটা ফ্লেভার চলে আসবে, এতে করে তরকারিটা টেস্ট অনেক ভালো হবে। এখন লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে লাল লাল করে এঁচোড়টাকে ভেজে নেব একটু সাত থেকে আট মিনিট সময় নিয়ে।
সাত আট মিনিট সময় হয়ে গেছে। দেখুন এঁচোড়টা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। কড়াই থেকে এঁচোড়টা নামানো হয়ে গেলে কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে পুড়ে কালো হয়ে যাবে কড়াইটা। কড়াইটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, অর্থাৎ থ্রি টেবিল স্পুন তেল দিয়েছি। আর ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো দারচিনি, দু টুকরো এলাচ, তিনটে লবঙ্গ আর চার পাঁচটা গোলমরিচ। দিয়েছি দুটো তেজপাতা একটু চিড়ে নিয়ে। ফোড়ন থেকে মিষ্টি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে এখানে তিনটে পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, তার থেকে হাফ আমি মশলা বাটার মধ্যে দিয়ে দিয়েছি আর বাকি পেঁয়াজটা এখন তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো। আমি দুটো টমেটো কেটে নিয়েছিলাম, তার মধ্যে মশলা করার মধ্যে খানিকটা দিয়েছি আর বাকি টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার টমেটো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে মিনিট খানেক অপেক্ষা করলে টমেটোটা বেশ ভালো নরম হয়ে যাবে। তো মিনিট খানেক বাদে দেখুন ঢাকা চাপা খুলে নিয়েছি। এখন খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেখতে হবে যে নরম হয়েছে কিনা। তো দেখুন টমেটোটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে চেপে টমেটোগুলোকে বেশ ভালোভাবে একটু গলিয়ে নিতে হবে। এখন টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবো, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট দুয়েক বাদে অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিয়েছি ওয়ান টি স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টি স্পুন ধনে গুঁড়ো, half tea spoon red chilli powder. তবে ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে, যাতে করে গুঁড়ো মশলাগুলো জাস্ট ধরে না যায়। একটু জল দিয়ে গুঁড়ো মশলাটা কষিয়ে নিলে সেক্ষেত্রে মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়। তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব, তবে একটু ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষাতে দেবো। পাঁচ মিনিট মতো সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দেখুন ঢাকা চাপা খুলে নিয়েছি, তেল ওপরে ভেসে গেছে, অর্থাৎ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা এঁচোড়, আলু আর চিংড়িটা একই সঙ্গে। এখন খুন্তি দিয়ে এঁচোড়, চিংড়ি আর আলুটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর এই সময় অ্যাড করব সেই স্পেশাল মশলা, যেটার জন্য অনুষ্ঠান বাড়ির এঁচোড় চিংড়ি এতটাই টেস্ট হয়। তো ভালোভাবে মশলার সঙ্গে আগে মিশিয়ে নিয়েছি, তারপরে অ্যাড করে দিচ্ছি জাস্ট এক চামচ রাঁধুনি বাটা। এই রাঁধুনি বাটা দিলে কিন্তু echor chingri ভীষণ টেস্টি হয় এবং এর ফ্লেভারটা আসে অত্যন্ত সুন্দর। আপনারা একবার রাঁধুনি বাটা দিয়ে এঁচোড় চিংড়িটা তৈরি করে দেখুন, দেখবেন এর স্বাদ হয় একদম অনুষ্ঠান বাড়ির মতো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আর রাঁধুনি বাটাটা দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, সমস্ত এঁচোড় চিংড়ির সঙ্গে মিশিয়ে নিতে হবে মশলাটা। এবার ঢাকা চাপা দিয়ে কষাতে দিতে হবে জাস্ট পাঁচ থেকে ছ মিনিট।
মিনিট পাঁচেক বাদে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে মাঝে একবার ঢাকা চাপা খুলে আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম যাতে করে নিচে ধরে না যায়। খুব ভালোভাবে এঁচোড় চিংড়িটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম জল। তবে রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করবেন, এতে করেও কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। তো আমি দু কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি, তবে আপনারা যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আমি একটু গ্রেভিটা পাতলা রাখবো, তাই আমি জলের পরিমাণটা একটুখানি বেশি দিয়েছি। তো নাড়াচাড়া করে নিয়ে এবার আবারও ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো জাস্ট দশ মিনিট মতন। তবে দশ মিনিটের প্রয়োজন হয়নি, আমি আট মিনিট মতো বাদে ঢাকা চাপা খুলে নিয়েছি। দেখুন গ্রেভি আমি যেটুকু রাখতে চাই ঠিক তেমনই আছে, ঠান্ডা হলে আরও কিন্তু ঘন হয়ে যাবে। এঁচোড়ে অনেকটা পরিমাণে গ্রেভি টেনে নেয়। এখন একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি একদমই সামান্য পরিমাণে চিনি দিচ্ছি যাতে করে টেস্টের ব্যালেন্সটা হয়। আর দিয়ে দিয়েছি খানিকটা গরম মশলা, গুঁড়ো গরম মশলা আমি জলে গুলে রেখেছিলাম, এতে করে গ্রেভির সঙ্গে মিশতে খুবই সুবিধা হয়। এবার নাড়াচাড়া করে নিচ্ছি, আর নামানোর আগে দিয়ে দিতে হবে ঘি। সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে সমস্ত তরকারির সঙ্গে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। এতে করে ঘিয়ের ফ্লেভারটা সমস্ত এঁচোড় চিংড়ির মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। তো মিনিট পাঁচেক বাদে ঢাকা চাপা খুলে নিয়ে এটা গরম গরম ভাত, রুটি, পোলাও বা পরোটা যার সঙ্গে সার্ভ করুন, খেতে কিন্তু অবশ্যই ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।